হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনারা বুঝবেন কবুতর কত পরে আছে বা কবুতরের পর গণনার পদ্ধতি। তো যারা নতুন কবুতর পালন করেন আজকের ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য। তো যারা আমাদের চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আমার হাতে একটি কবুতর দেখতে পাচ্ছেন। আপনারা যে কোনো কবুতর দেখেই আপনারা বুঝতে পারবেন যে এটি কত পরে আছে। তো ভিউয়ার্স, প্রথমে আপনারা দেখবেন কবুতরের পর, এই যে একটি কবুতরের পর, এই যে কবুতরের পর। তো ভিউয়ার্স, কবুতরের পরের আপনারা আগে জানতে হবে যে কত নম্বর পর থেকে পর গণনার পদ্ধতি শুরু হয় এবং কত কোন পরে শেষ হয়, এই এইটা আপনাদের আগে জানতে হবে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কিছু পরের মাথা বাইরের দিকে মোড়ানো আছে, এই যে দেখুন কিছু পরের মাথা আছে বাইরের দিকে মোড়ানো এবং বাকি পরগুলোর মাথা ভেতর দিকে মোড়ানো। তো যে পরগুলোর মাথা বাইরের দিকে মোড়ানো, যে পরগুলো বাইরের দিকে মোড়ানোর শুরু হবে এবং যেটা প্রথম হবে ওইটা হবে এক নম্বর পর। এইগুলো বাইরের দিকে মোড়ানো এবং বাইরের দিকে মোড়ানোর দিকে শুরু, শুরুর পরটা হবে এক নম্বর পর, এইটা এক নম্বর এবং এইখানে একটা ছোট পর উঠতেছে, এইটা দুই নম্বর, এটা তিন নম্বর পর, এটা চার নম্বর, এটা পাঁচ নম্বর, এটা ছয় নম্বর, এটা সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর। তো ভিউয়ার্স, এখানে নয় নম্বর পর আছে, তো আর একটা পর নেই, কবুতরের দশটা পর হয়। তো এ এরকমও থাকতে পারে, কিন্তু এখানের যে পরটা সেটা পড়ে গেছে, কারণ এখান থেকে আরেকটা পর উঠবে। তো এখানে এই যে এক নম্বর, এইটা দুই নম্বর, এটা এখন দুই নম্বর পর, এটা দুই নম্বর পরের কবুতর, কিন্তু তিন নম্বর পর চলে। দুই নম্বর পরের কবুতর, কারণ দুই নম্বর পর উঠতেছে, তিন নম্বর পর চলে। তো আপনাদের যদি আপনাদের কবুতরের যদি এই যে যে ছোট পরটা, এই পরটা যদি এই স্থানে থাকে, এই স্থানে, তাহলে আপনারা এই প্রথম থেকে গুনে আসবেন এক দুই তিন চার পাঁচ ছয়। তো ছোট পরটা বা যেখান থেকে পর উঠবে, যত ছোট পর হবে ওই পরটা যত নম্বর স্থানে উঠবে কবুতর তত পরের কবুতর, কবুতরটা তত পরের। তো ভিউয়ার্স, আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে কবুতরের ছোট পরটা যে স্থানে থাকবে গণনা করে সেই স্থানটা যত নম্বর সংখ্যায় পড়বে কবুতরটা তত নম্বর পড়ে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন যে কবুতরের পর গণনা আপনারা কিভাবে করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব Piyal Taddy Loft-এর পক্ষ থেকে।